এই অনুষ্ঠানের মাধ্যমে আসলে আমরা সাহিত্য নিয়ে এবং আমার সাহিত্য নিয়ে খোঁজাখুঁজির একটা পায়তারা তার ছিল অনেকদিন ধরে, তো আপনাকে সেই প্রক্রিয়ায় পেয়েছি এবং আপনি আমার উপন্যাস, ছোট গল্প নিয়ে যেহেতু কাজও করছেন, সুতরাং আমাদের মনে হয় আজকে আড্ডাটা অনেক জমবে।
<laughs> সেটা তো বলার অপেক্ষাই রাখে না। আর আমি অনেক বেশি সম্মানিত বোধ করছি আসলে, কারণ আমি বরাবরই নিজেকে ভাবি যে ওকে আমি তো ছোট মানুষ, আমি তো ছোট মানুষ।
আচ্ছা,
সেদিক থেকে সঙ্গে কাজী রাফি, এই প্রোগ্রামের আমি হচ্ছে একজন অতিথি, সেটা আমার জন্য বিশাল ব্যাপার। সেটার অনেক ঘটনা আছে, সেটা আমাদের কথায় চলেও আসবে পর্যায়ক্রমে।
রাইট।
কেমন আছেন রাফি ভাই?
আমি তো খুব ভালো আছি। আর আড্ডার বাইরে থাকি তো সবসময়, আমি আড্ডাতে আসতে পেরে আরো ভালো লাগছে আর কি।
আমার একটা মাছরাঙা টেলিভিশনের রাঙা সকালের একটা প্রোগ্রাম আপনার দেখেছিলাম, ওখানে আপনি একটা কথা বলেছিলেন যে আমি তো কখনো লেখক হতে চাইনি, তা আমিও আসলে কখনো অনুবাদক হতে চাইনি।
রাইট।
তো এই দুজন মানুষ আজকে একসাথে, যে কখনো লেখক হতে চায়নি, আমি কখনো অনুবাদক, অনুবাদ মানে আমি সাহিত্য চর্চা আসলে করতে চাইনি।
<laughs> হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ।
আমি চেয়েছিলাম, মানে খুবই সিম্পল আমার হিসাব ছিল ছোটবেলায় যে বিয়ে শাদী করবো, সংসার করব, ধান বানবো, শেষ। সেই এসে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হলাম, ইংরেজি সাহিত্য পড়লাম।
এবং সাহিত্য নিয়ে, ইংরেজি সাহিত্য নিয়ে আলটিমেটলি আপনাকে পড়তে হলো, রাইট।
জি জি। তো আমি হচ্ছে আপনার রাফি ভাই মনে আছে কি না একটা ঘটনা, সেটা হচ্ছে আমি যখন আসিফকে বিয়ে করি, আপনার ঘটনাটা মনে আছে নিশ্চয়ই, বা আমি মনে করিয়ে দেই, কারণ এটা আমার একটা জেদের বা ভালো লাগা থেকেই জেদের সৃষ্টি অবশ্যই।
হুম,
ব্যাপারটা ছিল, আমি বিয়ের ছবিটা আপলোড করার পর আপনি লিখেছিলেন যে শুভকামনা, বিয়ের আনন্দের বানে যেন অনুবাদ ভেসে না যায়।
রাইট।
তো I took it as a challenge. আমি কিন্তু থামিনি, তখন কাজ করছিলাম, এবং কে জানতো যে বছরখানিক পরই আপনার কাজ শুরু করব।
হুম হুম।
তখন কিন্তু আপনার সাথে আমার কোনো কাজের কথা হয়নি, আমি এমনি আপনার ভক্ত। এবং হচ্ছে সেটার ঘটনাটা হচ্ছে আমি তো অ্যাডর্নে তখন ছিলাম, নিয়মিত যেতাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো সৈয়দ জাকির হোসেন ভাই আমাকে বইটা হাতে দিলেন যে পড়েন বইটা ত্রিমোহিনী।
ত্রিমোহিনী।
তো সেই থেকেই আপনার প্রতি আগ্রহ জন্মেছে এবং মাঝে মধ্যে আমাদের এখানে সেখানে দেখা হয়ে যেত, that's it.
Right.
কিন্তু আমি মানে never in my wildest dream I thought about translating your book. So I'm so honored and so blessed.
আমার জন্য এটা খুবই আনন্দের ভাবনা যে আপনি ইংরেজি সাহিত্য পড়া মানুষ এবং ত্রিমোহিনীর মতো এত বড় একটা কাজ আসলে সবার পক্ষে এটা অনুবাদ করে নিয়ে আসা সম্ভব না। আপনার বয়স কম, তারুণ্য মানে ইয়ে, এবং আপনার ভিতরে এক ধরনের এনথুসিয়াজম যেটা আছে এবং সাহিত্যবোধ যেটা আছে, সেই জায়গা থেকে আমার ধারণা আপনি এবং আপনার প্রথম অনুবাদের কিছু পাতা আমি পড়েছি, it's wonderful.
<laughs>
আমি বলবো তো হ্যাঁ,
আমি আমাদের দর্শকের জন্য বলছি যে আমি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহর কবিতা অনুবাদ করেছি, আমার প্রথম কাজ জীবনের ডেবিউ বুক। এটা আমাকে মানে এটা তো আমি একেবারেই প্যাশন থেকে, আমার তো এখন আমার রুটি রুজি দুটোই হচ্ছে লেখালেখি বা অনুবাদ, আগে তো সেটাও ছিল না।
হুম হুম হুম,
তো ওই এটা কেন আসলো কথাটা, আপনার মতন একজন কাজী রাফি আমাকে একটা কাজ দেওয়া, সেটা কিন্তু রুদ্র মুহম্মদ শহীদুল্লাহর অবদান আছে আমি বিশ্বাস করি।
ডেফিনেটলি।
কারণ রুদ্রকে অনুবাদ করার সাহস করেছি সেটা আমাকে অনেকেই বলেছে যে তুমি তো বেশ সাহসী মেয়ে।
কাজটা তো কঠিন। হ্যাঁ।
ইনফ্যাক্ট আমাদের ডক্টর ফখরুল আলম স্যার, আমি যখন পাণ্ডুলিপিটা নিয়ে যাই তখনই বলেছিলেন যে বাবা কঠিন কবিতা, এগুলো করছো কেন? <laughs> এটাও একটা চ্যালেঞ্জ ছিল আপনার। আমি আসলে আপনার এত ইন্টারভিউ, এত কিছু, আপনার লেখার উপর এত রিভিউ, সবকিছু দেখার সুযোগ হয় না, তবে কিছু জিনিস অবশ্যই আমার চোখে পড়ে। আর আমি ত্রিমোহিনীতে ঢোকা মানে হচ্ছে it's a story that is larger than life, এবং এত ক্যারেক্টার, এত কিছু, এর মাঝে আমি কাইন্ড অফ বুধ হয়ে আছি। তারপরেও যতটুকু মানে আপনার সম্পর্কে জানি বা জানার সুযোগ হয়েছে, তাতে করে আজকে এখানে আপনার সাথে বসতে পারাটা যেমন আমার সৌভাগ্যের, এবং আশা করি এই যে আমাদের যে ব্রিজিংটা, আমরা দুই প্রজন্মের দুজন মানুষ, এবং আপনি আমাকে ট্রাস্ট করেছেন এই কাজটা দিয়ে, এবং এটা আমার নো মোর।
রাইট। হ্যাঁ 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 হ্যাঁ। না, এটার কারণ আছে ভাবনা। আমি আমার কাছ থেকে কয়েকজন প্রফেসর নিয়েছিলেন। একজন প্রফেসর বলেছিলেন, নামটা না বলি, বলেছিলেন যে সাসান্দ্রা পড়ার পরে উনি বলেছিলেন যেটা এত মানে অনবদ্য, এত সুন্দর, এর এক মানে উপন্যাসের যে পাঁচটা স্তম্ভ সেটা পুরোটাই কাভার করে। সো উনি, এবং উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজিতে ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়া সেই ভদ্রলোক আমার কাছ থেকে সেই 2013 সালে উনি বললেন, রাফি ভাই আমাকে এটা, আমি তখন কালি ও কলম পুরস্কার পেয়েছি, বইটা পড়ে উনি খুব এক্সাইটেড, উনি অনুবাদ করবেন এটা।
আচ্ছা,
তো আমি পারমিশন দিলাম যে আমার তো এটার জন্য সম্মানের, আমার জন্য, আমার থেকে অনেক বয়সে বড় একজন প্রফেসর মানুষ অনুবাদ করবেন।
জি।
কিন্তু উনি 3 মাস পরে আমাকে মানে বললেন যে আমি মাত্র 3টা প্যারাগ্রাফ অনুবাদ করতে পেরেছি। কারণটা কি? কারণ হচ্ছে উনি বলছেন এত সুন্দর ভাষা, এত মানে সুন্দর দৃশ্যকল্প, এত মানে বহমান একটা উপন্যাস, কিন্তু কোথায় যেন একটা মানে আপনার সোল মানে বন্ডিং আছে যেটাকে আমি ভাঙতে পারছি না। যে জায়গাটায় ঢুকে বের করে নিয়ে আসা দরকার আপনার এই যে ভাষার যে আবহটা, সুর মূর্ছনার মতো একটা আবহাওয়া আছে আপনার উপন্যাসে।
এবং সেটা অনুবাদক, আমি অনুবাদক হিসেবে বলতে পারি, আমার অনুবাদের ক্যারিয়ার তাও প্রায় 6 বছর হবে, কারণ টুকটাক তো আগে করতাম, পাবলিশড বই হচ্ছে 2022।
হ্যাঁ, জি,
চ্যালেঞ্জিং দুইটা কারণে, একজন হচ্ছে আসলেই লেখক কি বুঝাতে চেয়েছেন, সেটা অবশ্য কবিতায় বেশি হয়, উপন্যাস বা গল্পে এই চ্যালেঞ্জটা একটু তুলনামূলক কম।
রাইট, হুম হুম হুম, অনেক কম, অনেক কম।
তারপরেও এটা একটা ভীতি কাজ করে যে আমি জাস্টিস করছি কিনা তার লেখার সাথে।
ওইখান থেকেই তিনি আলটিমেটলি পারলেন না করতে। তখন থেকে আমার ভিতরে একটা ভয় ধরে গেছে যে আমার কাজ মনে হয় কেউই অনুবাদ করতে পারবেন না। কারণ আনিসুজ্জামান স্যার আমাকে দেখা হওয়ার পরে প্রফেসর আলীকে বললেন যে, আমি তখন কালি ও কলম অ্যাওয়ার্ড পেয়েছি, তো স্যার তো উনি তো একজন বিচারক ছিলেন, উনি বিচারক ছিলেন, হাসান নজরুল স্যার বিচারক ছিলেন, কালী পুরস্কার।
জি, কালি কলম পুরস্কারের
আমি পরে জেনেছি যে তারা কারা কারা বিচারক ছিলেন। তো বাংলাদেশের 5 জন লিজেন্ডারি লোক ওই আমার সময় বিচারক ছিলেন। তো উনি বলছেন যে এই উপন্যাসটা তুমি আলী, ঢাকা বিশ্ববিদ্যালয়ে মনে হয় উনি অধ্যাপক ছিলেন, রিটায়ার্ড করেছিলেন তখন, বলছে তুমি এটা অনুবাদ করো। কিন্তু উনি আমার দিকে তাকিয়ে মনে হলো যে বাচ্চা ছেলের বই আমাকে স্যার, না, আনিসুজ্জামান স্যার, উনি আমাকে দেখে ওনার পছন্দই হলো না যে এই বাচ্চা ছেলের বই আমি কি অনুবাদ করব।
হাসান আজিজুল হক স্যার। আচ্ছা, <chuckles> ওই ব্যাপারটা তো আমারও কাজ করে যে
হ্যাঁ, তারপরে আমাকে নাম্বার দিলেন, আমি যোগাযোগ করলাম। আলটিমেটলি দুইজন প্রফেসর যখন ফেল করলেন এই প্রজেক্টটা থেকে, তো স্যার আমাকে 2019 সালে যখন লাস্ট দেখা হয়েছে, 19 সালে স্যারের সাথে আমার লাস্ট দেখা, তখন উনি আমাকে একটা কথা বললেন যে, কেন বলছি এই কথাটা, আপনি যেহেতু অনুবাদ করছেন আজকে এই কথাগুলো মনে পড়ছে। স্যার বলছেন যে রাফি, তোমার বইটার কি অনুবাদ হয়েছে ধূসর স্বপ্নের সাসান্দ্রা, যেটা কালি ও কলম পুরস্কার পেয়েছিল? তো আমি খুব চুপ করে থেকে বললাম স্যারকে, তো আমি ওনার কাছে আর আপনি মানে আমার ফোনও ধরেন না, অ্যাপ্রোচও করতে পারেন না, সিনিয়র মানুষ। তো তোমার বইটা একদিন অনুবাদ হবে, কবে জানো? আমি মারা গেলে। এখন খুব এই কথাটা মনে পড়ে। তবে বইটা যদি অনুবাদটা আমি পেতাম, আমি পেঙ্গুইন ইন্ডিয়াকে বলে দিতে পারতাম। এটাই ছিল স্যারের সাথে আমার শেষ দেখা, শেষ কথা।
না, এখন শুনে আমারও, আমি আসলে আবেগ আপ্লুত হয়ে গেছি।
এবং এই যে দেখুন, এবং আলটিমেটলি স্যার যে বলছিলেন যে তোমার বই কিন্তু অনুবাদ হবে রাফি, তুমি যে করাতে পারলে না, কবে হবে জানো? আমি মারা যাওয়ার পর। আমার এই কথাটা খুব কানে বাজে। তখন বেশ কয়েকজন, ওই যে আফজাল ছিলেন, অভিনেতা আফজাল ছিলেন, আরো অনেকজন আশেপাশে ছিলেন, সেই দিন স্যার আমাকে কথাটা বলেছেন। তো এখন আপনি যে অনুবাদ করছেন এটা, এবং আপনি এত দ্রুত এত সুন্দর একটা অনুবাদের দিকে এগিয়েছেন, তখন আমার মনে হয়েছে যে অনুবাদের কাজটা আসলে সত্যিকার অর্থেই, মানে আমি যে বয়সে যে তারুণ্যের শক্তি দিয়ে ত্রিমোহিনী লিখেছি, সেই শক্তি দিয়ে আপনি এটাকে অনুবাদ করছেন, সেই অনুভবের শক্তি দিয়ে।
আর
হ্যাঁ, অনুভবের শক্তি না থাকলে কিন্তু, সেই জন্য আমি এখন আশাবাদী আর কি।
জি জি, একেবারেই। আর ওই যে আপনি যেটা বললেন যে কয়েকজন নিয়ে ফেরত দিয়ে গেছেন কয়েক মাস পর, এবং আপনি জলিয়াপুর কথা বলছিলেন যে ভাবনা নিয়েছে দেখো ফেরত দিয়ে যায় কিনা, তো আমার ওইটাও মনে আছে। প্রথমত আমি একটু জেদি, আর আমার জীবনটাই আসলে নিয়ন্ত্রণ করে হচ্ছে শিল্প সাহিত্য। আমি অবশ্যই আমি মানে কিছুই না, I'm trying to learn and to internalize. So <laughs> আর আমি রাফি ভাই, আমি আসলে যখন অনুবাদ করি তখন আমার মানে এটা তো আমার এখন প্যাশন, প্রফেশন সবকিছুই, কিন্তু আমার মাথায় একটা ব্যাপার থাকে যে বাংলাদেশিদের অফেন্ড করার জন্য বলছি না, ওদের জন্য তো বাংলা ভার্সনটা আছেই, বা যারা পড়তে চায় অবশ্যই পড়বে, কিন্তু আমার মাথায় থাকে যে ইন্টারন্যাশনাল রিডার্সের কাছে আমরা এটা পৌঁছে দেব।
না না, সেটা আপনার বদান্যতা, এটা ঠিক আছে, কিন্তু মানে মানে আপনার সাথে যতটুকু আড্ডা দিয়েছি। জি। রাইট।
এবং তার চেয়েও বড় কথা হচ্ছে আমার তো এই ছাকন প্রণালী আসলে কয়েক ধাপে হয়।
হুম
একটা হচ্ছে সৈয়দ মঞ্জুরুল ইসলাম, ডক্টর ফখরুল আলম, ওনাদের ছাত্রী হওয়ার এবং ডিরেক্ট ক্লাস করার একটা আমি ইম্প্যাক্ট এবং হচ্ছে এটা ভীতি সৃষ্টি করা আমার মনের মধ্যে যে কি না কি করছি, স্যাররা তো দেখবেন।
হুম। ইমপ্যাক্ট আছে, হ্যাঁ। হুম হুম হুম।
তাছাড়া I have the privilege to reach them out, এবং ফখরুল স্যার তো আমাকে বলেই দিয়েছেন যে তুমি যাই কাজ করো আমার কাছে নিয়ে এসো, আমাকে না দেখিয়ে কিছু দিবে না।
হ্যাঁ, এবং আপনি স্যারকে দেখিয়েছেন, আপনি
আমি ত্রিমোহিনীর দেখিয়েছি কিছুটা, তো স্যারও প্রশংসা করেছেন, I am so interested.
কিছু অংশ দেখিয়েছেন, হ্যাঁ।
So এই ধরনের ব্যাপারগুলো হয় কি ছোট ছোট প্রশংসা, এগুলো হয়তো বা খুব একটা ম্যাটার করে না, কিন্তু আমার জন্য that's a huge blessing.
hmm হুম।
এবং আমি যেটা করি, আজকে এখানে বসে আমার মনে পড়ছে যে আসলেই হয়তো বা কিছু করেছি, কারণ ত্রিমোহিনীর আমি একরকম একটা পাণ্ডুলিপি নিয়ে আমরা বসে আছি।
<laughs>
500 পেজের বইয়ের আমরা প্রায় 200 পেজ করে ফেলেছি। এবং আমি আমার অনুবাদে আমি আসলে মানে ইয়ে তো শেষ নাই, মানে ফিনেসের তো শেষ নাই আসলে, আমরা কোথায়, কিন্তু we need to stop somewhere.
বিরাট ব্যাপার। হুম হুম।
সেজন্যই যতটা পারফেকশনে কাছাকাছি যাওয়া যায় সেই চেষ্টা বই পাবলিশের আগ পর্যন্ত থাকবে।
জি। হুম হুম।
তবে আমাকে মানে আমি কিছুটা ইংরেজি বিভাগে পড়ার জন্য কিনা জানি না, একটু স্নব কিন্তু।
ওকে।
তো যেটা হয়েছে যে আমি যখন রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ অনুবাদ করেছি তখন আমার বন্ধুরা আমাকে প্রথমেই বলেছে একটা কথা যে প্রথমেই রুদ্র ধরেছ, এটা বলেছিল আসলে আমার এক বন্ধু রাফসান, রেজন রাফসান, ও নিজেও লিখে, বুকোস্কি অনুবাদ করেছে।
হুম হুম হুম।
তো ও আমাকে বলেছিল প্রথমেই রুদ্র ধরেছো তাহলে তো রহিমউদ্দিন ধরতে পারবা না।
রাইট।
এটা ফান করে বলেছে যে আসলে সাহিত্যের মানে কথাগুলো আমার বলা উচিত হবে কিনা, যে জাত সাহিত্য পড়ে আসা মানুষের একটু সমস্যা হয়ে যায়।
হুম।
তা আমি যখন ত্রিমোহিনীটা হাতে নিয়েছি, এটা এখানেই আছে, এই যে যখন আমি দেখি যে হাসান আজিজুল হক স্যারের মতন লোকেরা বলেন যে বাংলাদেশে একজন জিনিয়াসের আবির্ভাব ঘটেছে, তখন তো গায়ে কাটা দেয়।
রাইট।
এবং আমার প্রথম দিকে মনে হতো, আসিফকে আমি জিজ্ঞেস করতাম, আসিফ আমরা কি পারবো? আমরা বলছি কারণ আমাদের ঘরটাই আসলে একটা এডিটিং ট্রান্সলেটিং হাউস।
হুম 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 হুম। জি জি।
তো আমি এক দফায় অনুবাদ করি, আসিফ দেখে এবং ফিডব্যাক দেয়।
হুম হুম।
তো আমার মনে হয় যে এই মানে ওই আমার বরের জায়গাটা আমার জন্য একটা বর, যে আমি না হয় এই কাজটা নেওয়ার আমি সাহসই পেতাম না।
<laughs>
ত্রিমোহিনীর মতো একটা কাজ আমি হাতে নেওয়ার সাহস পেতাম না।
রাইট রাইট। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
আর আমি একটু কিছুটা অ্যানালগ, আমি সবকিছু হাতে করি, আসিফের সেই দক্ষতাটা আছে।
হুম।
তো সবকিছু মিলিয়ে we complement each other. এবং আমি আপনার কাছ থেকে যাদের গল্প শুনি, হাসান আজিজুল হক, আনিসুজ্জামান স্যার, কিংবা আপনি যেই আমরা আমাদের যারা মহিরুহ, ওনাদের গল্প শোনার সময় কিন্তু আমিও অনুপ্রাণিত হই এবং আমার মনে হয় যে আমি যদি তাদের সাথে বসে গল্প করতে পারতাম।
রাইট। হুম হুম হুম।
সো এই যে আপনার সাথে আমার এই একটা বন্ধন তৈরি হয়ে গেছে এর মধ্যেই, কারণ আমি আসলে মহিলা রাফি হয়ে গেছি ইংরেজি অনুবাদ করতে গিয়ে।
<laughs>
মানে আমি মাঝে মধ্যে ভাবি যে আচ্ছা রাফি ভাই আপনি এই কথাটা আবার একটু বলবেন যে আপনি কি ভেবেছিলেন আমি অনুবাদ করতে দিয়েছেন, কিন্তু আপনার বইয়ের যে সেটিং, যেই গ্রাম্য ব্যাপারগুলো, বন জঙ্গল, গাছের বর্ণনা কিংবা মানুষের মাঝে যে হৃদ্যতা, এটা তো আমরা শহরে আসলে খেয়াল করি না, এবং পারিবারিক বন্ধন, ইতিহাস, সংস্কৃতি কি নেই আসলে এখানে। তো সবকিছু মিলিয়ে আপনি আমাকে বলেছিলেন যে আমার একটা সন্দেহ ছিল যে ভাবনা তো শহুরে মেয়ে, এটা আবার একটু বলবেন আমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আমার ধারণা ছিল যে সত্যি কথা বলতে যে আমার ত্রিমোহিনীর যে সেটিং, সেখানে তো 160 বছরের একটা তিন প্রজন্মের ব্যাপার আছে, 2500 বছরের হিস্ট্রি আছে, ভূগোল আছে, মাইথোলজি আছে।
জি জি
এখন যে বাচ্চাটা ঘুড়ি উড়ানো দেখেনি, ঘুড়ি উড়ায়নি আকাশে, অথবা যে মানুষটা বনের মধ্যে গভীর রাতে ঝিঝি পোকার ডাক শোনেনি, অথবা যে মানুষটা দিগন্তের দিকে একটা মাঠের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, এই অভিজ্ঞতা যার জীবনে নাই, অথবা যে মানুষটা সত্যিকার অর্থেই একটা মানে কি বলে খুব একলা দুপুরে মধ্য পুকুরে, এরকম একটা বাক্য আছে না শামসুর রহমানের এরকম। তো এই জীবনটাকে যে মানে কাছ থেকে উপভোগ করেনি, বা যেই নস্টালজিয়া, এই স্মৃতিকাতরতা যার মধ্যে নাই, সে কি আসলে ত্রিমোহিনীকে হৃদয়ঙ্গম করতে পারবে প্রথম?
যাপন করতে পারবে কিনা,
আর ব্যাপারটা হচ্ছে কি, প্রত্যেকটা উপন্যাসই মানে যেগুলো উপন্যাস সত্যিকার অর্থে ভালো, গভীরতর কিছু জীবনকে ধারণ করে, গভীরতর জীবনকে ধারণ করে যেটা, তার মধ্যে আপনি অবশ্যই খেয়াল করে দেখবেন যে এ সময়কে সময়ের একটা ঘ্রাণ ধরে আছে, স্মেল অফ টাইম, ওই সময়ের ঘ্রাণটাকে সে ধরে রাখে।
কালোজয়ী সময়কে ছাপিয়ে গেছে। অবশ্যই।
এখন ওই সময়ের ঘ্রাণটাকে আপনি যদি পরিচিত ঘ্রাণের সাথেই পরিচিত না হন, আপনি যদি না চিনেন এই রংটা কী রং, তাহলে একটু অনুবাদ করবেন কীভাবে?
এবং
এই ভয়টা আমার ছিল যে ত্রিমোহিনীতে অনেক ঘ্রাণ ছড়িয়ে রেখেছি আমি, সময়ের ঘ্রাণ, ইতিহাসের ঘ্রাণ, অনেক চরিত্রের যে সাইকোলজি সেগুলোর ঘ্রাণ, এই যে এত ঘ্রাণে ভরপুর আমার ত্রিমোহিনীর মাঠ প্রান্ত, সেগুলোকে আলাদা আলাদা করে কি ভাবনা শনাক্ত করতে পারবে?
হ্যাঁ, জি। <chuckles> তো এ ব্যাপারে আমি যেটা বলবো যে শুধুমাত্র ইংরেজি সাহিত্য পড়েছি বলেই যে অনুবাদ করে ফেলতে পারবো, এটা তো মোটেও রেশনাল একটা ব্যাপার না।
এই না, আমার ওটাই পয়েন্ট ছিল যে ওই জীবনটাকে আপনি, আমার ধারণা ছিল আপনি একেবারেই শহরের একটা মেয়ে।
হ্যাঁ, এটা একটা মেকি ব্যাপার চলে এসছে।
হ্যাঁ, আমি কখনোই ভাবিনি যে, কিন্তু আপনি আমাকে বলেছেন যে যেখানে আপনি বড় হয়েছেন, আপনার যে জীবনটা আপনি মানে দেখে এসেছেন, দিগন্ত, প্রান্তর, বৃষ্টি, হ্যাঁ, ইভেন মাঠে যে রাখালদের সাথে যে কাটানোর সময়টা, সেটাও বলেছেন।
হ্যাঁ, আমি এটাই, <chuckles> হ্যাঁ, আমি আমার
তখন আমি আশ্বস্ত হয়েছিলাম যে না, এটা ডেফিনেটলি, হ্যাঁ।
রাখাল বলতে রাখালি, মানে কিছু আমি নানা বাড়ি যখন যেতাম, কিছু মেয়ে আমারই বয়সী, ওরা হচ্ছে বলতো কি যে আমরা তো এখন খেলতে পারবো না, মাঠে যাচ্ছি গরু নিয়ে, আর গোবর কালেক্ট করবে ওরা ওই যে ইয়ে বানানোর জন্য, জ্বালানি। তো আমি তখন যেতাম এবং একটা মজার গল্প আছে, একটা মজার গল্প হচ্ছে ওরা তো ঘাস কাটতো এবং গরু চড়াতো, আমি আবার ওদেরকে সন্ধান দিতাম গোবরের, যে এখানে পাওয়া গেছে তাড়াতাড়ি আসো, কারণ এটার জন্য কম্পিটিশন হতো।
এগুলোকে ঘুঁটে বলে আমাদের এলাকায়। হ্যাঁ,
তো এই গল্পটা এই জন্য বললাম যে আমি কতটা প্রকৃতি দেখেছি কিংবা প্রকৃতিতে বড় হয়েছে, এটা একটা ছোট্ট উদাহরণ। এটা আমার নানা বাড়ি, আমি হাওর অঞ্চলের মেয়ে, কিশোরগঞ্জের মেয়ে।
রাইট রাইট রাইট। হুম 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 হুম
আমার বাড়ির এক পাশে নদী আর এক পাশে খাল। যদিও আমি সাঁতার জানি না, এটা পারিবারিক কারণে আমার কিছু ইয়ে ছিল যে নদীতে যাওয়া যাবে না।
হুম
তো ত্রিমোহিনীর যে সেটিংটা, ইনফ্যাক্ট আমি যদি একদম মানে আমি এখন কিছুটা নিজের কাজ নিয়ে আসলে অবসেসড, আমি যদি প্রথম প্যারাগ্রাফটাতেই যাই, আমি এটাও শুনেছি যে আপনিও আমাকে বলেছেন ত্রিমোহিনী অনুবাদ করতে নিয়ে ফেরত দেওয়ার আরেকটা বড় কারণ অনেকেই বলে থাকেন যে আমরা ত্রিমোহিনীর ভেতরে আসলে ঢুকতেই পারিনি, মানে ঢুকতেই টাফ হচ্ছিল, একটা উপন্যাসে তো আমাকে ঢুকতে হবে এতগুলো ক্যারেক্টার।
হুম হুম
তো এখানে আমি একটা কথা বলি যে আখতারুজ্জামান ইলিয়াসের খোয়াবনামা ওই রকমই ঢুকতেই আমার 3-4 দিন সময় লেগে গেছিল এবং আমি বুধ হয়েছিলাম যে কি বলছে লোকটা ঠিক, মানে আমি বুঝতে পারছি না।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
তাছাড়া একটু ছোট ছিলাম অবশ্য তখন, ইউনিভার্সিটিতে ফার্স্ট ইয়ারে পড়ি। তো আমি একটু ইংরেজিটা আপনাকে পড়ে শোনাই।
বা ত্রিমোহিনীর প্রথম অংশটা,
ত্রিমোহিনীর একদম মুখ, মানে introductory lines.
মুখটা, হ্যাঁ হ্যাঁ। Hmm
Through the almost shadowless stretch of a golden paddy fields, across a whitish dirt path, a sprawling village of just a few houses, Trimohini lies on the eastern bank of the Karatoya River. It was in this peaceful village that Nofel Akand, the revered elder of the Akand family, passed away on a Monday.
hmm
As his body was carried to the graveyard, a vision flashed before the eyes of his 11-year-old grandson, Shubro. On a late afternoon, besides their backyard garden and pond, on the vast field that reached toward the western horizon, just before the northwesterly Kalboishakhi storm rolled in, his grandfather, seated under the slopey thatch roof of the hay shed, had been busy intently sharpening the blade of the plow, completely ignoring the existence of the menacing, billowing black clouds darkening the earth. That afternoon, a group of Bede Bedeni, nomadic gypsies, had docked their boat along the riverbank and pitched some like and set up their tents in Trimohini. Their arrival stirred the air of solitude of their village. Even someone like his grandfather hurried him to witness the spectacle of a magician among the gypsies. The magician, before performing the act of reattaching a severed child's head, urging the crowd to clap in awe. তো এইটা হচ্ছে ত্রিমোহিনীর আপনারই লেখা, আমার অনুবাদ, প্রথম প্যারাগ্রাফ। তো যার একটু গ্রামে জন্ম, যে বাঁশঝাড় দেখেছে কিংবা যে বেদে বেদেনির আগমন গ্রামে হয় না, আমি তো দেখেছি ওই যে কি যেন করে একটা গায়ে কিছু একটা লাগিয়ে ব্যথা দূর করে বা সাপের খেলা দেখায়।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ
এখান থেকে তো আসলে মাথা সরানো কঠিন যে কি করে ত্রিমোহিনীতে ঢোকা যায় না, সেটা মানে সেটিংটা, the very first setting.
হ্যাঁ, ত্রিমোহিনীর সেটিংটা আর কি, First setting প্রত্যেকটা উপন্যাসের খেয়াল করে দেখবেন আপনি যে রাইটার যে কাজটা করে সেটা হচ্ছে যে উনি প্রথমে একটা সিগন্যাল দেন যে আমি কত মানে কোন জগৎটাকে নিয়ে খেলা করতে যাচ্ছি।
ত্রিমোহিনীতে রাইটার সিগন্যাল দিচ্ছেন যে আমি কি নিয়ে কাজ করতে যাচ্ছি। সেই জন্য এখানে ভাষা থেকে শুরু করে এই একটা প্যারাগ্রাফে ভাষা মানে আমাদের মানে ওই সময়টা, পুরনো সময় যেটা মানে মাইথোলজি, এই জিনিসগুলোকে টাচ আপন করা হয়েছে। এই আর কি।
এবং ত্রিমোহিনীর যে গল্প বলিয়ে আমার কাছে তাকে আসলে ন্যাম্বির মতো লাগে। আমরা যেই ন্যাম্বির গল্পটা পড়েছিলাম।